আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে যেদিন আমরা কক্সবাজার থেকে চিটাগংয়ে ব্যাক করলাম তার পরদিন সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। আমার প্রিভিয়াস ব্লগে এই ব্লগটার শুরু থেকেই আমি শেষ করে দিয়েছিলাম, মানে সকালের ব্রেকফাস্ট পর্যন্ত আমি শেষ করেছিলাম আর কি। ব্রেকফাস্টের পর এখন হচ্ছে আমি ঘরের কাজ করে নিলাম, আর এখানে বসে বসে রসুন ছিলে নিচ্ছিলাম। এদিকে আমার শ্বশুর শাশুড়ির সাথেও বসে বসে কথা বলতেছিলাম, আরিশ খেলতেছিল। তো আরিশের বাবা নাস্তা খেয়ে মামাকে নিয়ে বাজারে গিয়েছে। ও বাজার থেকে আসলে আমি রান্না বান্নার প্রিপারেশন নিব, সব কিছু হচ্ছে গুছিয়ে রান্না করব। তার আগে আমি চিন্তা করলাম যে পোলাওটা আমি রান্না করে ফেলি। বাজার থেকে আসতে আসতে প্রায় বারোটার কাছাকাছি বেজে গিয়েছিল। তো এই ফাঁকে আমি হচ্ছে পোলাওটা রান্না করে নিয়েছি, তারপর ভাতও রান্না করে নিব। পোলাও আর ভাত হয়ে গেলে তরকারিগুলো হচ্ছে আমি পরে রান্না করব আর কি, যেহেতু বাজার আনলে আমি রান্নাটা করব। তো এদিকে হচ্ছে পোলাও রান্না করতে করতে ওরা চলে আসছে বাজার থেকে। তো এখন হচ্ছে আমি আগে পোলাও রান্নাটা শেষ করব, তারপর বাজার গুছাবো, প্লাস হচ্ছে রান্না করব। যখন মেহমান আসে তার আগেই হচ্ছে বাজার টাজার করে সব কিছু গুছিয়ে ফ্রিজে একদম রেডি করে রাখাটা আমার পছন্দ। কিন্তু আমরা তো আসছিলাম আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে, যার জন্য ফ্রিজে তেমন কিছু ছিল না। তো যেগুলো ছিল সেগুলো তো প্রথম দিন খাওয়ালাম, তারপর দুই দিন কক্সবাজার ঘুরে আসলাম। তো এসেই হচ্ছে তারপর দিনই বাজার করতে গেছিলো। তো এই যে আমার পোলাও হয়ে গেছে। তো পোলাওটা হচ্ছে নিচ থেকে উপর পর্যন্ত একটু নাড়াচাড়া দিয়ে এটাকে এখন আমি নামিয়ে রাখবো। তারপর রসুন পেস্ট ছিল না, রসুন পেস্ট করে নিলাম। হাতের যে কাজগুলো ছিল সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে জাস্ট সব কিছু গুছিয়ে ধুয়ে টুয়ে রান্না করে ফেলবো। তো এদিকে এখন বাজারগুলো বের করতেছি। শুরুতেই হচ্ছে ডিম বের করে দেখলাম এখানে ডিম ভেঙে গেছে। আর আমি একটু পর আরেকটা অঘটন ঘটাবো, সেটা একটু পর ভিডিওতেই দেখবেন। তো আজকে হচ্ছে আমি আগে মাছ মাংসগুলো আগে বের করে নিচ্ছি, সবজিগুলো পরে বের করব। তো এখানে ছিল দুইটা কক মুরগি, একটু বড় সাইজের, এগুলো দিয়ে আমি রোস্ট করব। আর এখানে ছিল মিডিয়াম সাইজের চিংড়ি মাছ, যে চিংড়ি মাছটা আমি তরকারি দিয়ে রান্না করি ওইটা। আর ছিল হচ্ছে বড় চিংড়ি। আমি এখন যেগুলো রান্না করব সেগুলাই আমি এখন প্রসেস করব, আর বাকি সব কিছু আমি এভাবেই ফ্রিজে উঠিয়ে রাখবো, যেহেতু দেরি হয়ে গেছে, রান্না করতে করতে আরও বেশি দেরি হয়ে যাবে। আর এগুলো ছিল আজকে ভুলভাল বলা যাবে না, এগুলো নারকেলি মাছ। এই মাছটাকে হচ্ছে বাজারে সুরমা মাছ বলেই বিক্রি করা হয়, ছোট সুরমা মাছ, যার জন্য আমি এটাকে সুরমা মাছ বলি। এতে করে চিটাগংয়ের আপুরা খুব রাগ করেন যে এটাকে সুরমা মাছ কেন বলি, সুরমা মাছ তো বড় হয়। হ্যাঁ, বড়টাও আমরা খেয়েছি, যেটা অনেক বেশি বড় হয় ওইটা, ওই মাছটাও অনেক মজা, একদম মাংসের মতো লাগে খেতে।
তো এটা ছোট সুরমা নামে বিক্রি হয়, কিন্তু এটা নাকি নারকেলি মাছ। যাই হোক, নারকেলি মাছ ছিল আর এখানে ছিল রূপচাঁদা মাছ। আজকে কোনো মাছ কাটায় নিয়ে আসে নাই, কারণ কাটায় নিয়ে আসতে গেলে হচ্ছে বাজার করে বাসায় আসতে আসতে আরও বেশি লেট হয়ে যাবে। তো সব কিছু এভাবেই নিয়ে আসছে, জাস্ট মুরগিটা কাটিয়ে নিয়ে আসছে। আর এখানে ছিল গরুর মাংস। গরুর মাংস নামানোর পর আমি একটু বেছে টেছে দেখতেছিলাম ঠিকঠাক আছে কিনা। তো এগুলো এক সাইডে রেখে এই যে এখন গ্রোসারির প্যাকেট খুলতে গিয়েই কেওড়া জলের বোতলটা ভেঙে গেল। এটা যে এই সাইডে ছিল আমি একদমই খেয়াল করি নাই। পলিথিনের গিট খুলতে না পেরে পলিথিনটা আমি ছিঁড়ে ফেলেছি, যার কারণে এক সাইডে এটা থাকার কারণে নিচে একদম ফ্লোরে পড়ে এটা ভেঙে গেছে। ভাঙা অবস্থায় আমার হাতেই ছিল, আমি মানে হাত দিয়ে ধরে ফেলছি। তো বাকি যেটা ছিল আর কি বোতলের মধ্যে ওইটা নিয়ে নিয়েছি। আর আরিশের বাবা বলতেছিল যে তুমি এটা দেখলা না, তো আমি আসলে খেয়ালই করি নাই। সবচেয়ে বড় কথা আমার যে হাত কাটে নাই এটাই বেশি, মানে হাতের মধ্যেই এটা এক সাইডে দিয়ে পড়ে আরেক পাশে হচ্ছে হাতে ছিল আর কি। যাই হোক, এখানে হচ্ছে আমি সব কিছু নামিয়ে নিচ্ছি, আটা, পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে মশলা কিছু, তারপর এখানে সবজির মধ্যে ছিল লাউ, করলা, লাউটা অনেক কচি ছিল, টমেটো, তারপর ছিল আদা, চা পাতা, পোলাওয়ের চাল, তারপরে তো শসা, সব ধরনের হচ্ছে কাঁচা বাজারগুলো এখন নামিয়ে নিচ্ছি। তারপর আলু, বরবটি। আজকে বাজারে মামাও গিয়েছিল আরিশের বাবার সাথে, মামাও হেল্প করেছে। তারপর ছিল এখানে কাঁচামরিচ, ধনেপাতা, ভেন্ডি, তারপর ছিল কচুর ছড়া। সবজির আইটেম খুব বেশি আনতে বলি নাই, অল্প কিছুই আনতে বলছি, কারণ সবজি এনে ফ্রিজে স্টোর করে রাখলে সেই সবজিটা খেতে ভাল লাগে না। আর ছিল কাঁচা জলপাই। এখন হচ্ছে ঝটপট আমি সব কিছু গুছাই নিব, আর হচ্ছে যেগুলো আমি এখন রান্না করব ওইগুলা প্রসেস করে নিব। তো যেহেতু বাজার টাজার গুছিয়ে সব কিছু রেডি করে রান্না করতেও লেট হয়ে যাচ্ছিল, তাই আমি অল্প কিছুই রান্না করব। চিকেন রোস্ট রান্না করব, গরুর মাংস আলু দিয়ে রান্না করব, আর হচ্ছে রূপচাঁদা ফ্রাই করব। আর আরিশের বাবা বলল এগুলাই যথেষ্ট, আর কিছু আজকে করা লাগবে না, ওরা তো থাকবে। তো আমি তো ভাবছিলাম যে আমার শ্বশুরকে তো আজকে বলে কয়ে রেখেছি, আরও দুই তিন দিন রেখে দিব, কারণ যাওয়ার জন্য অস্থির হয়ে আছে, ব্যবসা ট্যাবসা ফেলে আসছে সেজন্য। তো এখানে হচ্ছে আমি সব কিছু গুছিয়ে নিয়ে রূপচাঁদা মাছগুলো এখন কেটে নিচ্ছি, আর বাকি মাছগুলো রেখে দিব আর কি, এভাবেই যখন রান্না করব তখন কেটে নিব। রূপচাঁদা মাছটা কেচি দিয়ে কাটতে আমার কাছে খুব ভালো লাগে, ঝটপট কাটা হয়ে যায়। অনেকে দেখি যে কাটা ছাড়াই দেখি রান্না টান্না করে ফেলে, মাছের ঠোঁট, তারপর হচ্ছে মুখ, চোখ, লেজ এগুলো কিছুই ফেলে না, কিন্তু এই জিনিসগুলো দেখতে খুবই বাজে লাগে। যতই খাওয়া যাক না কেন মাছ তো কাটার নিয়ম আছে, কাট কেটেই খেতে হয়, কিন্তু আমি অনেকেই দেখেছি যে না কেটেই এভাবেই সরাসরি রান্না করে ফেলে। যাই হোক, এখন হচ্ছে তাড়াতাড়ি করে আমি মাছগুলা কেটে নিচ্ছি।
তারপর হচ্ছে মাংসটা ধুয়ে আগে মাংসটা বসাবো, আর রোস্টগুলোও হচ্ছে ভাজতে বসিয়ে দিব, দুই চুলায় দুইটা দিয়ে দিব। আর রূপচাঁদাগুলো হচ্ছে ম্যারিনেট করে রেখে দিব আর কি, দুইটা হয়ে গেলে লাস্টে হচ্ছে রূপচাঁদাটা ফ্রাই করব। তো সব কিছু হচ্ছে কেটে ধুয়ে টুয়ে আমি রেডি করে নিয়েছি রান্না করার জন্য। ওইদিকে আমার শাশুড়ি মা হচ্ছে কাঁচামরিচ, ধনেপাতা, পালং শাক এগুলা বেছে নিচ্ছিল। বলতেছিলাম যে পরদিন খালা এসে এগুলা করবে, আপনার করা লাগবে না। আর এখন আমার হাতে সময় থাকলে আমি করে নিতাম, কিন্তু কে শোনে কার কথা, আমার শাশুড়ি বসে বসে হচ্ছে বাছতেছিল আর কি এগুলা। তো আম্মু বলে আর কি যে তুমি আমাকে কিছু ধরতে দাও না, করতে দাও না, কাজটা ছাড়া একদমই ভালো লাগে না। প্রতিদিনই মানে বলবে যে আমার ভালো লাগে না আসলে। তো আমি বলি যে অনেক বেশি দিন থাকেন, থাকতে থাকতে দেখবেন যে ভালো লাগতেছে। একটা জায়গা থেকে একটা জায়গায় হঠাৎ করে আসলে ভালো লাগে না, বাসা বাড়িতে বন্দি বন্দি লাগে, এটাই স্বাভাবিক। আস্তে আস্তে থাকতে থাকতেই ভালো লাগবে। যাই হোক, আমি এখানে হচ্ছে রোস্ট রোস্টের জন্য মুরগির পিসগুলো ভেজে নিচ্ছিলাম, আর গরুর মাংসটা মাখিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে আমি রোস্টের মশলাটাও রেডি করে নিয়েছি, এতে করে রান্নাটা তাড়াতাড়ি করা যাবে। কড়াইয়ের মধ্যে একটা একটা মশলা দিতে গেলে মনে হয় যে দেরি হয়। তো এখানে হচ্ছে আমি আলু ভেজে নিচ্ছিলাম, আর চিকেনগুলো ভাজা হয়ে গেছে। তো রোস্টের মশলা, টক দই, বাদাম বাটা, অন্যান্য সব মশলা দিয়ে আমি এখানে মশলাটা রেডি করে নিয়েছি। আরেক পাশে হচ্ছে এখন রূপচাঁদা যে ফ্রাই করব, সেই রূপচাঁদার মশলাটা রেডি করতেছি। তার মধ্যে এখন লেবুর রস দিয়ে দিচ্ছি। রূপচাঁদার মশলাটার মধ্যে হচ্ছে আমি কি কি জিনিস দিয়েছি একটু বলে দিচ্ছি। হলুদ, মরিচ, ধনিয়া জিরা গুঁড়া, তারপর সয়া সস, টমেটো সস, লবণ, লেবুর রস, আদা রসুন পেস্ট দিয়ে এখন হচ্ছে আমি হাত দিয়ে মাখিয়ে মশলাটার সাথে মাছগুলো মাখিয়ে রাখবো। আর মাছটা যখন আমি ফ্রাই করব তার আগে হচ্ছে চালের গুঁড়া আর হচ্ছে কর্নফ্লাওয়ার, আমি দুইটাই দিব, চাইলে যে কোনো একটা দেওয়া যায়। কর্নফ্লাওয়ার চালের গুঁড়া দুইটা দিয়েই হচ্ছে আমি মাখিয়ে মাছটা ফ্রাই করে নিব। এদিকে আমার রোস্টের মশলা কষানো হয়ে গিয়েছে। ভেজে রাখা মুরগির পিসগুলো এখন আমি মশলার মধ্যে দিয়ে ভালো করে একটু সময় কষিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে গরুর মাংসটাও প্রায় হয়ে গিয়েছে। লাস্টে হচ্ছে বাগার দিব, আলু দিয়ে দিয়েছি। এখন রোস্টের মধ্যে দিয়ে দিচ্ছি দুধ, তারপর দিয়ে দিব বেরেস্তা, কাঁচামরিচ, কিশমিশ। তো সব কিছু আমি আজকে একসাথেই দিয়ে দিচ্ছি, যেহেতু রান্নার আমার অনেক বেশি মানে তাড়াহুড়া ছিল আর কি, তাড়াতাড়ি করে হচ্ছে দুইটার মধ্যেই আমি রান্নাটা শেষ করতে চাচ্ছিলাম। তো দুইটার মধ্যেই আমি রান্না শেষ করতে পারছি। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ। রোস্টটাও হয়ে যাবে এখনই, গরুর মাংস তো হয়েই গেছে, বাগার দিয়ে দিলাম। ভাতও রান্না করে নিয়েছি, পোলাও রান্না হয়ে গেছে। এখন হচ্ছে মাছটা ফ্রাই করব। বাগারের পর আমি হচ্ছে এখন পাঁচ মিনিট চুলার আঁচটা লো করে বসিয়ে রাখবো চুলায়, আর উপরে একটু টালা জিরা গুঁড়া দিয়ে দিব। আর এই তো এখন হচ্ছে রূপচাঁদা মাছটা আমি আগেই মশলা মাখিয়ে রেখেছিলাম, এখন কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়া দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এতে করে উপরটা ক্রিস্পি হয়, ভাজাটাও সুন্দর হয়।
তো এখানে আমি পাঁচটা মাছ নিয়ে নিয়েছি। তো এখন এই তো সুন্দর করে চালের গুঁড়াটা মাখিয়ে ফ্রাই করে নেব। রূপচাঁদা মাছ এইভাবে ফ্রাই করলে পোলাওয়ের সাথে বা ভাতের সাথে খেতে অনেক বেশি মজা লাগে। আজকের ফ্রাইটাও খুবই মজা হয়েছিল। তো এই তো আমি এক চুলাতে হচ্ছে রূপচাঁদাগুলো ফ্রাই করে নিচ্ছি, আর পাশের চুলাতে মেবি ভাত বসাইছিলাম। এটা হচ্ছে অনেক দিন হয়ে গেছে, ব্লগ দিতে দিতে হচ্ছে অনেক ডিলে হয়ে যাচ্ছে। যাক, টাইমলি রান্নাটা শেষ করতে পারছি। এই তো এটা ছিল গরুর মাংস, তারপর হচ্ছে রোস্ট, আর ছিল রূপচাঁদা ফ্রাই। এই ছিল আজকে আমার সংক্ষিপ্ত মেনু। আর ছিল পোলাও, ভাত, সালাদ, এগুলা, কোল্ড ড্রিঙ্কস। বাসায় গেস্ট থাকলে আর টাইমলি যদি রান্নাবান্না শেষ না হয় তাহলে ভালো লাগে না। টাইমলি রান্নাটা শেষ করতে পারলেই ভালো লাগে, মানে সময় মতো হচ্ছে দুপুরের খাবারটা যেন সার্ভ করতে পারি। আমি হচ্ছে দুপুরের খাবার আড়াইটার মধ্যেই শেষ করে ফেলতে চেষ্টা করি, দুইটা থেকে আড়াইটার মধ্যে। তো এই তো এখানে গোসল করে নিলাম। আর আরিশ তো যথেষ্ট বিরক্ত করতেছিল, খাবার খাবে না। তো এখন আমরা সবাই দুপুরের খাবার খেতে বসবো। এই তো সব কিছু সার্ভ করে নিয়েছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া রইল। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা হচ্ছে নতুন আছেন, সাবস্ক্রাইব করা এখনও হয়নি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।